বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো খুবই রিজনেবলের মধ্যে হচ্ছে রাফটা ভিউজের জন্য কিছু কালামকারী ড্রেস দেখাবো। খুবই সুন্দর এবং হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে হবে। তো এটা ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, ঠিক আছে। এগুলোতে কিন্তু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের অংশ। প্রতিটা ড্রেসেরই হচ্ছে নিচে থেকে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে। সালোয়ার হবে আপনার এই যেটা সম্পূর্ণ কটনের সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারগুলো এক কালার থাকবে, অন্যগুলো হচ্ছে ফুললি 5 হাতের, এই যে একদম 5 হাতের বড় ওড়না পেয়ে যাবেন সম্পূর্ণ কটনে। এগুলো হচ্ছে গরমের আরাম, বাসা বাড়িতে পরার জন্য খুবই কমফোর্টেবলি যে কোনো ভাবে এগুলো ইউজ করতে পারবেন। আর এ হচ্ছে এটার আরেকটা ডিফারেন্ট কালার, এটার মধ্যে টোটাল 4টা কালার হবে, 5টার মতো ডিজাইন আছে। আমি সবগুলো আপনাদেরকে একে একে দেখাই দিই। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং একটা নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা খুবই দারুণ দেখতে এবং কালার কন্ট্রাস্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা, একদম ফিক্সড প্রাইস। এই যে এত কম প্রাইসের মধ্যে আশা করি আর কেউ দিতে পারবে না। এবং এটা যে ম্যাটেরিয়াল দেওয়া আছে মোটামুটি যথেষ্ট ভালো মানের ম্যাটেরিয়াল দেওয়া আছে, কোনো মিক্স ছাড়াই। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না, বার্গেনিং করলেও দিতে পারবো না। প্রাইস কিন্তু ফিক্সড থাকবে, একদম ফিক্সড 600 টাকা। এ হচ্ছে আরো একটা ডিজাইন, সরি আরো একটা কালার। এটার মধ্যে ছিল চারটা কালার টোটাল। আমি প্রতিটা কালারই কিন্তু আপনাদেরকে একে একে দেখিয়ে দিতেছি। ডিটেলস বুঝতে অসুবিধা হলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কনফার্ম করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, এই যে। তো এটা হচ্ছে ডিফারেন্ট আরেকটা ডিজাইন। এটা ছিল ফ্রন্ট সাইড, নিচে থেকে হচ্ছে প্যানেল পেয়ে যাবেন। আর এ হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ। খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা তোলা আছে, অনেকটা বাটিকের প্যাটার্নে করা আছে। এটারও হিউজ বডি হবে। নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ, এই যে সালোয়ার এক কালার পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই চমৎকার প্রিন্ট প্রসেস করা আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইনে পারচেস করতে চান ঘরে বসে থেকে নিয়ে নিতে পারবেন। শুধু যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ ওটার স্ক্রিনশট এবং আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। নিচে দেখেন আরটা অনেক চমৎকার, এখানে যে প্যানেলটা করা আছে খুবই সুন্দর। এটা কিন্তু বাটিকের আদতে করা আছে। প্রতিটা ড্রেসের নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ দেওয়া থাকবে, আপনাদের এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না স্লিভসের জন্য। বডিতেও হচ্ছে আপনার হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, 60 প্লাস বডি অনায়াসে করতে পারবেন, ঠিক আছে। 60-70 প্লাস হবে এগুলা, অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হচ্ছে পার্পল কালার, এই যে। তো কালার কিন্তু প্রতিটা কালারই সুন্দর মাশাআল্লাহ দেখতে অনেক। আর প্রাইসও কিন্তু একদম রিজনেবল পাচ্ছেন। প্রতিটা ডিজাইনই হচ্ছে 4টা করে কালার থাকবে, 5টার মতো ডিজাইন আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে মেরুন কালার এই ডিজাইনের মধ্যে। এটা হবে সালোয়ার, এ হচ্ছে ওড়না।
তো ডিফারেন্ট আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে চারটা কালার পাবেন আপনারা। একদমই রিজনেবল একটা নামমাত্র প্রাইসে পাচ্ছেন প্রোডাক্ট হিসেবে। এই যে নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। এটা ছিল totally front side, back সাইডও সেম থাকবে। নেকটা অনেক সুন্দর বুটিক্সের স্টাইলে করে দেওয়া আছে। এটা হবে স্লিভস, সরি হাতা, সালোয়ারের অংশ। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নাই কিন্তু ফুললি 5 হাতের হবে। এটা হচ্ছে আরো একটা কালার এই ডিজাইনে। প্রাইস সবগুলোর সেমই থাকবে, যে ডিজাইনগুলো আজকে ভিডিওতে দেখতে পাবেন। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরো একটা কালার। প্রতিটা ড্রেসই কিন্তু সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালে পেয়ে যাবেন। এটা হবে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকতেছে মাত্র 600 টাকা। এই যে বাসা বাড়িতে পরার জন্য, ইভেন এগুলো হচ্ছে আপনারা চাইলে আদার্স আপনার বাইরেও ইউজ করতে পারবেন, যেহেতু কালারগুলো স্ট্যান্ডার্ড আছে আর ম্যাটেরিয়ালও মোটামুটি ভালোই আছে, মোটামুটি কি যথেষ্ট ভালোই আছে, যে কোনোভাবে এগুলো ইউজ করা যায়। তো এই হচ্ছে স্লিভসের অংশটা, ঠিক আছে। রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন এটা। এ হবে ওড়না। আমি আবারও বলছি, যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে কালেকশন করতে পারেন। এ হচ্ছে আরেকটা ডিফারেন্ট ডিজাইন। মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক চমৎকার, অনেক সুন্দর এই ডিজাইনটা। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ এবং এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটা কিন্তু টোটালি আলাদা ডিফারেন্ট ডিজাইন থাকবে। এটা হচ্ছে ওড়নার সাথে ওড়নার আদতে মিলানো আছে। এটা হবে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নার আঁচলটা জামার আদতে এবং জমিনটা হচ্ছে স্লিভসের অংশ, যে অংশটা দেখাইছে আপনাদেরকে ওইটার সাথে প্রিন্ট প্রসেস মিলানো। কন্ট্রাস্টটা কিন্তু দারুণ। এটা হচ্ছে আরো একটা কালার, মিষ্টি কালার। তো ভিউয়ার্স, যারা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইনে পারচেস করতে চান নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা উপরে স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। অনেকেই মফস্বল থেকে আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন, অনেকেই কল দেন বা অনেকে আইসা তারপরে কল দেন, যার কারণে অনেক সময় হেনস্থা হইতে হয়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাদেরকে তারপর ডিটেলসটা বলে দিই। আমাদেরটা হচ্ছে New Market area, Elephant Road. Elephant Road কিন্তু আমাদের এখানে দুইটা আছে, যার কারণে অনেকে একটু গুলায় ফেলে। এই যেটা হচ্ছে নিচের অংশটা, খুবই সুন্দর নিচের অংশটা। এটা হবে সালোয়ার, ঠিক আছে, আর এটা হচ্ছে স্লিভস। তো আমাদেরটা হচ্ছে New Market area, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে। এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড যে এরোপ্লেন মসজিদ আছে এই রোডে, ঠিক আছে, এরোপ্লেন যে মসজিদ আছে এলিফ্যান্ট রোড। তো ইস্টার্ন মল্লিকার অপোজিটে সুভাষ অ্যারোমার পাশেই গ্রিন স্বর্ণিকা মার্কেট, ঠিক আছে, গ্রিন স্বর্ণিকা শপিং মল, চতুর্থ তলায় আমাদের দোকানটা, 7 নম্বর শপ। এই যে চতুর্থ তলায় 7 নম্বর শপ। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, কত চমৎকার কালার।
একটু ভালোভাবে স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন। অনেকে সালোয়ার বা ওড়না থেকে স্ক্রিনশট নেয়, সেক্ষেত্রে বুঝতে একটু প্রবলেম হয়ে যায়। আপনারা যত ভালো করে আমাদেরকে জিনিসটা গুছাই দিবেন, আমরা তত সুন্দর বা সঠিক জিনিসটা আপনাদেরকে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 600 টাকা মাত্র। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটার মধ্যেও কালার থাকবে চারটা। এই যে এটা হচ্ছে টোটাল ড্রেসটা, নেকটাও খুব সুন্দর। এ হচ্ছে টোটাল বডি, এখান থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে। সালোয়ার এক কালারে পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা। তো এটা ছিল রেড, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। টোটাল চারটা কালার পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার ছিল। নিচে থেকে এরকম থাকবে, খুব সুন্দর প্রসেস এগুলা। এটা হচ্ছে স্লিভসের অংশ, আর এই হচ্ছে ওড়নাটা। তারপরে হচ্ছে গ্রিন কালার, এটা হবে সালোয়ার, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকতেছে 600 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। তো last one design and colour, এটা হচ্ছে কফি কালারের মধ্যে চলে আসবে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওটা কি নিয়ে করবো ইনশাআল্লাহ অবশ্যই জানাবেন। আর অবশ্যই চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেখানোর জন্য, কালেকশন দেওয়ার জন্য। সো আমি আমার প্রতিটা ভিডিওতে একটা কথা বারবার বলি, we are need your support. আপনাদের সাপোর্ট আমাদের অনেক প্রয়োজন, অবশ্যই সাপোর্ট করবেন। আমরা আপনাদের সবার কাছে কৃতজ্ঞ থাকি। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।